এই পকেটে কি আছে তাড়াতাড়ি বাই কর, মোবাইল মানি ব্যাগ যা যা আছে তাড়াতাড়ি বাই কর, নাহলে একবারে গুলি মাইরা মাথার খুলি উঠাই দিব। তাড়াতাড়ি বাই কর শালা।
কে ভাই তোমরা, কই থেকে আইছো, কি চাও ভাই? আমার কাছে কিছু নাই ভাই, ছাইড়া দাও আমারে।
শালায় মনে হয় আমারে চিনে, ছিনতাইকারী, আমরা ছিনতাইকারী। তাড়াতাড়ি যা কিছু আছে তোর পকেট থেকে বাই করা দে, এত কথা কইতে পারবো না, বুঝাইতে বি পারবো না, তাড়াতাড়ি বাই কর। এই তো দে দে, আর কি আছে বাই করে দে তাড়াতাড়ি, কইতাছি নাহলে একবারে গুলি মারমু কইলাম।
বস, হালার প্যান্ট শার্টগুলো নতুন মনে হইতাছে, আর জুতাটা তো সেই চকচক করতেছে, এইগুলো নিয়ে নেন বস, গুলিস্তানের মোড়ে বেচলে ভালো টাকা পাওয়া যাইব।
না ভাই না, হাত দুইটা জোড়াইতেছি আপনার কাছে, মাফ কইরা দেন ভাই, আমার ইজ্জত সম্মান নিয়ে টানাটানি কইরেন না, যা ছিল তা দিছি ভাই, আর কিছু নাই ভাই, মাফ কইরা দেন ভাই, মাফ কইরা দেন।
মাফ করে দিলাম, যাইতাছ যা, কাউরে যদি কিছু কইছ পাইলে বাটে একবারে মাইরা ফেলাম শালা, যা। এই আফামনি, যা যা আছে সাথে তাড়াতাড়ি দিয়া দেন, ব্যাগটাও সহ দিয়া দেন, স্বর্ণগোনা চেন কি কি আছে তাড়াতাড়ি ভালোই ভালোই খুইলা দেন, নাইলে গুলি মাইরা মাথার খুলি উড়িয়ে দিমু, বুঝতে পারছেন আফামনি? আমি আবার মেয়েদের গায়ে টায়ে হাত দেই না, যা যা আছে খুইলা নিজেই দিয়ে দেন ভালো মতো, কয়া দিলাম।
বাবা কে আপনি? এই কে আছে? বাঁচান আমারে, বাঁচান, ছিনতাইকারী ধরছে, আশেপাশে কেউ থাকলে বাঁচান দয়া কইরা। কে আপনি? কে? বাঁচান, যান ভাই যাই, আর আমার তো কিছু নাই ভাই, যান সাইরা দেন আমার।
আপনার সাহস তো কম না, আমি মাথায় পিস্তল ঠেকা খাড়ায় রইছি আর আপনি কন চিল্লাইতাছেন, কত বড় সাহস। দিমুনি গুলি, দিমুনি উড়াইয়া, তাড়াতাড়ি ভালোই ভালোই ব্যাগটা দিয়ে দেন কয়ে দিলাম।
যা আছে ভাই নিয়ে যান, আমার ব্যাগ মোবাইল লইয়া যান ভাই, আমার মেকআপটি দিয়া দেন ভাই, অনেক দাম দিয়া কিনছি ভাই, আমার মেকআপটি কিছু কইরেন না ভাই।
কি ওস্তাদ, মহিলা মানুষ আর শুধরাইল না, বেডি আছে মরা চিন্তা, আর বেডি মেডি মেকআপের লিগা মইরা যায়। আচ্ছা যা যা রাখা রাহেন, মেকআপটি দিয়ে দেন ওস্তাদ। হ্যালো পুলিশ সাহেব, আমার রাস্তায় ছিনতাইকারী ধরছে, আমার ব্যাগ আমার সব কিছু লইয়া গেছে, আপনি তাড়াতাড়ি চলেন। আমার ব্যাগে যা ছিল মোবাইল টাকা পয়সা সব আমার থেকে কাইরা লইয়া গেছে ওই ছিনতাইকারীটা, তাড়াতাড়ি চলেন আপনি।
আরে আপনি এত অধৈর্য হবেন না, দাঁড়ান দাঁড়ান, মাত্র অফিসে আসলাম, দাঁড়ান একটু দাঁড়ান, ধৈর্য ধরেন, আমি দেখতেছি ব্যাপারটা, একটু দাঁড়ান। ভাই আপনার কি সমস্যা? সকাল সকাল পুলিশ স্টেশন, কি হয়েছে ভাই বলেন তো?
কি বলে, আপনারা কি ঘুমায় থাকেন নাকি পুলিশ স্যার? আমার সব ছিনতাইকারীরা নিয়ে গেছে। আপনাদের কাছে দুই দিন পর পর বিচার দিয়া কোনো লাভ হয় না। এবার অন্তত চোরে খুঁজেন আর আমার মোবাইল উদ্ধার করেন দয়া।
না না, আমরা ঘুমাবো কেন? আমরা তো তদন্ত করছি, একটু ধৈর্য ধরেন আপনারা। সকল ছিনতাইকারীকে ধরা হবে অতি শীঘ্রই, একটু ধৈর্য ধরুন আর আমাদের সাহায্য করুন, তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে। এভাবে ঝামেলা না করে আমাদের সাহায্য করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন, আমরা ধরবই ছিনতাইকারীদের।